নতুন ভিডিও নিয়ে চলে এলাম রাজু সাউন্ডের 15 ইঞ্চি বক্স। এটা হচ্ছে ফার্স্ট ফিল, দেখতে পাচ্ছ রাজু সাউন্ডের 15 ইঞ্চি বক্স, ফার্স্ট ফিল। এটা বুলবুলিতলা যাচ্ছে, উত্তরা গ্রামে, উত্তরা গ্রামে যাচ্ছে। এটা ফার্স্ট ফিল 15 ইঞ্চি।
ইউটিউবারকে দেখাবো।
দেখতে পাচ্ছ এটা ফার্স্ট ফিল 15 ইঞ্চি বক্স, নতুন বক্স। এটা বুলবুলিতলা যাচ্ছে উত্তরা গ্রামে। চোং দেখতে পাচ্ছ। গোডাউনে ঢুকছি, চোং বার করছে। এই হচ্ছে সেই 12 ইঞ্চি বক্স, খতরনাক ছিল। মেশিন নিয়ে যাচ্ছে, আবার তখন হাজার দিয়ে বাজাবে। এটা হচ্ছে 15 ইঞ্চি box, first fill. Second fill আছে ধলেশ্বর গ্রামে, কম্পিটিশান আছে তোমার 7 তারিখে। আমি মালবাজার ভিডিওটাও ছাড়বো, দেখতে পাবে। প্লাস বাজারও ভিডিও পাঠাবো, ছাড়বো, দেখতে পাবে। মেশিন তুলছে, দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস, জয়দেবের
মাল লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ।